গুড মর্নিং বন্ধুরা, এখন প্রায় সাড়ে এগারোটা মতন বাজতে যায়, বাজতে যায় কি বেজেই গেছে। আজকে সকালবেলা ঘুমের থেকে উঠেছিও একটু দেরিতে, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, গলাটা তো ধরেই রয়েছে, কাজও কিছু করতে ইচ্ছা করছে না। সকালবেলাতে একটুখানি লুচি আর সুজি করে ছেলেটাকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তোমাদের দাদাও খেয়ে দোকানে চলে গেছে। সেই সকাল থেকে ভেবেই যাচ্ছি ভেবেই যাচ্ছি যে কি রান্না করব। তো এখন অবধি কিচ্ছু বসাইনি। ফ্রিজের মধ্যে তো চিকেনও রাখা রয়েছে, মাছও রাখা রয়েছে, কি করব বুঝতে পারছি না এখনও। ইচ্ছাই করছে না আজকে কাজ করতে। কখনো মনে হচ্ছে চিৎকার করে কাঁদতে থাকি, কখনো মনে হচ্ছে গলা ছেড়ে ছাতে গিয়ে গান গাই। তার তো উপায় নেই, গলা যা ধরে যা ধরে রয়েছে। তো মনে হলো যে যাই একটু বন্ধুদের সঙ্গে আড্ডা মেরে আসি। সকালের কাজকর্ম সবই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিছুই বাকি নেই। স্নানও হয়ে গেছে, সবই হয়ে গেছে, গোপালের সেবাও দেয়া হয়ে গেছে, কিন্তু রান্না এখনো কিচ্ছু বসায়নি, ইচ্ছাই করছে না। তো তোমাদের দাদাবার বলছে, বলে তাহলে রান্না যখন করবে না তাহলে অর্ডার দিয়ে দিই, কিছু আনিয়ে নিই। সেটাও আবার খেতে ইচ্ছা করছে না, সর্দিতে মুখটা এতটাই খারাপ হয়ে রয়েছে। তো কি করা যায় এখন দেখা যাক। কখন আবার মনে হচ্ছে যে একটুখানি খিচুড়ি করে নিই, ডালে চালে ঘেটে নিই। আবার ভাবছি তোমাদের দাদা আবার খিচুড়ি খেতে পছন্দ করে না, আমার আবার খুব ভালো লাগে খিচুড়ি, কিন্তু আমার ভালো লাগলে তো আর চলবে না, ছেলেটাও পছন্দ করে না। তো যাই হোক, তো আমি দূর একটু ভালো লাগছে না, একটু আড্ডা মেরে নিই, বন্ধুদের সাথে গল্প করি, সময়টাও কিছুটা কেটে যাবে। তো ঝপ করে যাই হোক কিছু করে নেবো, বেশি কিছু করার ইচ্ছা নেই, ভালোও লাগছে না, দেখি এখন কি করা যায়। যদি মুড হয় করব দু একটা তরকারি বা কিছু, আর না হলে ওই সেদ্ধ ভাত করে আর রেখে দেবো, ইচ্ছাই করছে না। তো যাই হোক, তোমরা তো আমাকে কেমন লাগছে আমার বলা কথাগুলো সেগুলো একটু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার কুকিং চ্যানেলটা কেমন লাগছে তোমাদের, তোমরা কি আমার কাছে রান্না আরও দেখতে চাও সেটাও তোমরা একটু জানিও, তাহলে আমার ভালো লাগবে। চলো আর কথা বাড়াবো না, আমি আমার যেটুকুনি কাজ করতেই তো হবে, কাজ কিছু করার নেই, করতে যখন হবেই সেরেই ফেলি। তোমরাও তোমাদের কাজ সেরে নাও। চলো আজকে এই অবধি থাক, টাটা।